আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Asaduzzaman, medicine and cancer medicine বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদেরকে হাঁটু ব্যথা নিয়ে কিছু কথা বলবো। দেখেন, একটা বয়স হইলে বিভিন্ন জনের জয়েন্টের ব্যথা হয়, বিভিন্ন জয়েন্টের ব্যথা হয়। খুব গুরুত্বপূর্ণ হলো হাঁটুর ব্যথা। হাঁটুর যদি একটা হাঁটুতে ব্যথা হয় সেটা একরকম ব্যাপার, যদি অনেকগুলা জয়েন্টে ব্যথা হয় তবে সেটা ভিন্ন ব্যাপার। আমরা বলি একটা হাঁটুতে ব্যথা হলে বলি মনো আর্টিকুলার আর্থ্রাইটিস, আর যদি অনেকগুলা জয়েন্টে ব্যথা হয় তখন বলি আমরা অলিগো আর্থ্রাইটিস অথবা মাল্টিপল জয়েন্ট পেন বা পলি আর্থ্রাইটিস। তো শুধু যদি একটা হাঁটুতে ব্যথা হয় এবং হাঁটুটা যদি ফুলে যায় তখন আমাদের মাথায় অনেকগুলা রোগ মাথায় আসে। সেইগুলা হইল যে সেপটিক আর্থ্রাইটিস, অর্থাৎ জয়েন্টে যদি কোনো ইনফেকশন হয় তবে হইতে পারে। আমরা বলি যদি গাউট হয়, গাউট অথবা সিউডো গাউট বলে যে রোগ, সেটা যদি হয় সেটা হইতে পারে। কোনো রকম ব্যথা পেয়ে যদি হয়, অর্থাৎ ট্রমাটিক আর্থ্রাইটিস যদি হয় সেটা হইতে পারে। যদি অল্প বয়সী হয় তবে লিউকেমিয়ার মানে ব্লাড ক্যান্সারের কারণে হতে পারে জয়েন্টের ব্যথা। কিছু ইনফেকশনের কারণে হতে পারে, যেমন টিউবারকুলার আর্থ্রাইটিস হতে পারে, অর্থাৎ জয়েন্টের টিবি যদি হয় তবে সেই ক্ষেত্রে হতে পারে। যদি হ্যাঁ, আরও কিছু কমন ব্যাপার আছে, সেটা হইল যে পলিআর্থ্রাইটিসের মনো আর্টিকুলার প্রেজেন্টেশন হইতে পারে। ধরেন যে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস, এইগুলা অনেকগুলা জয়েন্টের আর্থ্রাইটিস হয়। কিন্তু যখন ইনিশিয়াল প্রেজেন্টেশন মানে প্রাথমিক অবস্থায় এর প্রেজেন্টেশনটা অনেক সময় মনো আর্টিকুলার আর্থ্রাইটিস হইতে পারে। তো এই জন্যে আমাদের মাথায় সবগুলা চিন্তা ভাবনাই রাখতে হবে। তো এবং আমাদের দেশে কমনলি যেটা দেখা যায় সেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে mono articular presentation of osteoarthritis, অর্থাৎ জয়েন্টের ক্ষয় রোগ যেটা, সেটার একটা জয়েন্টের প্রেজেন্টেশন নিয়ে আসে এবং জয়েন্ট অনেক সময় ফুলেও যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আসলে প্রথমে কনফার্ম হইতে হয় যে কী ধরনের সমস্যার কারণে এই হাঁটুর ব্যথাটা হইল। তো সেইগুলা যেমন আমাদের রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, কোনো ইনফেকশন বা যদি দীর্ঘ সময়ের কোনো প্রদাহ যদি থাকে তবে রক্তের পরীক্ষাতে কিছু পরিবর্তন আসে। যদি গাউট হয় তবে সিরাম ইউরিক অ্যাসিড আমরা করি, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে।
তারপর আমরা এক্স রে করায় দেখি। এক্স রে করলে এক্স রেতে আপনার জয়েন্টের ক্ষয় রোগটা চলে আসে, অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস কিনা সেটা আসে। রক্তের রিপোর্ট এবং সিরাম ইউরিক অ্যাসিড এগুলা যদি লেভেল যদি একদম নর্মাল থাকে তখন আমরা ধরে নিই এটা হয়তো বা অস্টিওআর্থ্রাইটিস, যেটা সবচেয়ে কমনলি হয়। তো অস্টিওআর্থ্রাইটিস হলে আমরা কি করি, কি ম্যানেজমেন্ট দেবো আমরা সেটার ব্যাপারে একটু বলি, যেহেতু এটা খুব কমনলি হয়। অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে আমাদের প্রথমে ব্যথা কমানোর জন্যে আমরা যেটা করব, পেইন কিলার, বিভিন্ন রকম পেইন কিলার দিই। পেইন কিলার শুরু একদম প্যারাসিটামল থেকে, অর্থাৎ নাপা প্যারাসিটামল, এইটা দিয়ে আমরা প্রথমে শুরু করি। যদি প্যারাসিটামল গ্রুপের ওষুধে যদি উন্নতি হয় ভেরি গুড, যদি উন্নতি না হয় তবে আমরা টপিক্যাল কিছু এজেন্ট, যেমন আপনার টপিক্যাল পেইন কিলার যেগুলো আছে, মলম জাতীয় যেগুলো, ব্যথানাশক মলম যেগুলো আছে, এগুলা ব্যবহার করতে বলি, গরম সেকা দিতে বলি। তারপরে যদি উন্নতি না হয় তবে আমরা এনএসএইড গ্রুপের অর্থাৎ পেইন কিলার ওষুধ আমরা দেই। পেইন কিলার দীর্ঘ সময় খাওয়ানো খুব সমস্যাজনক, কারণ এটা গ্যাস্ট্রিকের সমস্যা করে, গ্যাস্ট্রিক আলসার করতে পারে, কিডনিতে সমস্যা করে, হার্টের সমস্যা তৈরি করতে পারে। এই জন্য আমরা লম্বা সময় ব্যথার ওষুধ খাইতে নিষেধ করি। সাধারণত ডাক্তাররা যে সময় পর্যন্ত দেয় ওনারা বুঝে শুনে দেয়, ওনাদের পরামর্শ মতো আপনারা ব্যথার ওষুধ খাবেন।
আমি একটি প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি বলেন।
প্রশ্নটা হলো, আমরা অনেক সময় দেখি যে বিশেষ করে একটু স্বল্প শিক্ষিত যারা, তারা অনেক সময় বলে যে বাজার থেকে ক্যালসিয়াম নিয়ে আসো। হ্যাঁ, দেখা যায় যে বেশিরভাগ স্বল্প শিক্ষিত নারী পুরুষরা বাজার থেকে এই ক্যালসিয়াম কিনে খায় হাঁটু ব্যথা, পায়ের ব্যথার জন্য। আসলে এইটা কতটুকু যুক্তিযুক্ত, এই ব্যাপারটা আমি জানতে চাচ্ছিলাম। আমাদের এই সাধারণ ভুলটা আসলে কেন করতে থাকি আমরা?
অ্যাকচুয়ালি এটা খুব মিসআন্ডারস্ট্যান্ডিং খুব মানুষের, এই জন্যে যে কারণে মানে হাঁটু ব্যথা হয়, প্রধান যে কারণটা আমি বললাম অস্টিওআর্থ্রাইটিস, এটার সাথে ক্যালসিয়ামের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এটার কোনো বইপত্রেই এই কারণে হাঁটু ব্যথা হলে ক্যালসিয়াম দেওয়ার কথা বলা নাই। ক্যালসিয়ামের অভাবের কারণে যে হাঁটু ব্যথা হয়, এই রোগের নাম হলো অস্টিওপোরোসিস বা অস্টিওম্যালেশিয়া। এখন অস্টিওপোরোসিস এবং অস্টিওম্যালেশিয়া এইটা আসলে প্রমাণ সাপেক্ষ ব্যাপার। অস্টিওম্যালেশিয়ার জন্য আমাদের বোন ম্যারো ডেন্সিটি করতে হয়, অর্থাৎ বিএমডি পরীক্ষা করতে হয়। আর অস্টিওপোরোসিসের জন্য বিএমডি পরীক্ষা করতে হয়। সাথে হলো অস্টিওপোরোসিস চিন্তা করতে হবে যে পুরুষের ক্ষেত্রে সাধারণত 70 বছরের পরে অস্টিওপোরোসিস হইতে পারে, মহিলাদের ক্ষেত্রে হয়তোবা 60 বছরের পরে অস্টিওপোরোসিস হতে পারে। এর আগে আসলে অস্টিওপোরোসিস হওয়ার খুবই চান্স খুব কম। আর অস্টিওপোরোসিসের ক্ষেত্রে হ্যাঁ আমরা ক্যালসিয়াম দিতে পারি, কিন্তু ক্যালসিয়ামই যে চিকিৎসা, শুধু ক্যালসিয়ামে যে ইমপ্রুভমেন্ট দিবে তা কিন্তু না। ক্যালসিয়ামের সাথে আরও অনেক ওষুধের প্রয়োজন, বিসফসফোনেট গ্রুপের ওষুধের দরকার। এবং এই রোগগুলো কিন্তু খুব কমন না, কমনলি অস্টিও আর্থ্রাইটিস হয়, যেটা ক্ষয়জনিত রোগ, যেটার সাথে ক্যালসিয়ামের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। মুশকিল হলো আমাদের সমাজ ব্যবস্থায় জয়েন্টে ব্যথা হইলেই কেন জানি লোকজন এমনি দোকান থেকে ক্যালসিয়াম কিনে খায়। আমাদের ডাক্তার সাহেবরাও অনেক সময় যেহেতু রুগীরা পছন্দ করে ক্যালসিয়াম দিয়ে দিতে পছন্দ করেন, কিন্তু ক্যালসিয়ামের সাথে মনে রাখবেন ক্যালসিয়ামের সাথে এটার তেমন কোনো সম্পর্ক নাই। ক্যালসিয়াম খেলে যে, ক্যালসিয়াম না খেলেও এটার কোনো তফাৎ নেই। তো এটা গেল। আমি আবার ওই ট্রিটমেন্টটাতে আসি অস্টিওআর্থ্রাইটিসের। আমি তো ব্যথার ওষুধের কথা বললাম, তারপরে যেটা সেটা হলো যে আমরা পরের অপশনে হলো যে আমরা যদি জয়েন্টে যদি ফ্লুইড থাকে, অর্থাৎ জয়েন্টে যদি পানি থাকে, আমরা ডাক্তার সাহেবরা কিছু ক্লিনিক্যাল পরীক্ষা করেই আমরা ওইটার ল্যাবরেটরি পরীক্ষা করতে হয় না, ক্লিনিক্যালি এক্সামিন করলেই বুঝতে পারি হাঁটুতে পানি আছে কিনা। প্রয়োজন হলে হাঁটুর ভিতর থেকে পানি বের করে দিতে হয় এবং কখনো কখনো দরকার পড়লে ইন্টারআর্টিকুলার মানে জয়েন্টের ভিতরে স্টেরয়েড ইনজেকশন দিয়েও খুব ভালো ইমপ্রুভমেন্ট পাওয়া যায়। তো আরও ব্যাপার হলো যদি এগুলাতে উন্নতি না হয় সেই ক্ষেত্রে জয়েন্টের অপারেশনও করতে হয়, অনেক সময় জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হয় বা জয়েন্টের ভিতরে যে অস্টিওফাইটগুলো থাকে সেগুলো রিমুভ করে দিতে হয়। এইগুলা ট্রিটমেন্ট অপশন। তো আরও ব্যাপার হলো ভালো থাকার জন্যে নিয়মিত জয়েন্টের এক্সারসাইজও করতে হয়। ডাক্তার সাহেবরা অনেক সময় ব্যায়াম আপনাদের শিখিয়ে দেয়, সেই শিখিয়ে দেওয়া ব্যায়ামগুলো করলে আপনারা ভালো থাকবেন। অস্টিওআর্থ্রাইটিস যে জাতীয় রোগ, এটা আমরা পুরোপুরি ভালো করে দিতে পারি না, কিন্তু ডাক্তার সাহেবের পরামর্শ মতো যদি চলেন, ডাক্তার সাহেবদের পরামর্শ যদি চলেন, তবে আপনারা ভালো থাকবেন আমি আশা করি। ধন্যবাদ।